Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে যে বিশেষ ছোট্ট ভিডিওটি নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি সেটা হলো ওয়াটার আর ওয়াটার্স এর মধ্যে পার্থক্য কী, অর্থাৎ ওয়াটার মানে বা কী আর ওয়াটারের সঙ্গে যখন এস যোগ করা হয় তারই বা কী অর্থ দাঁড়ায়। দেখো তোমাদেরকে আমি বোর্ডে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। দেখো প্রথমে আমি লিখলাম ওয়াটার, তাহলে এই ওয়াটার যখন আমি লিখলাম এই ওয়াটারটা কি হয়ে গেল? জল। ওয়াটারের অর্থ কি হয়ে গেল? জল। তো এই জলটাকে আমি কি বলবো? পার্টস অফ স্পিচ যদি ফেলি তাহলে কি বলবো না, এটাকে আমি বলবো ম্যাটেরিয়াল নাউন, ম্যাটেরিয়াল নাউন বলবো, ম্যাটেরিয়াল নাউন। ধরো আমি এখান দিয়ে একটা সেন্টেন্স তৈরি করে দিলাম যে I am drinking, I am drinking water, I am drinking water. তাহলে এখানে কি হয়ে গেল? এখানে দেখো ওয়াটারটা কি হয়ে গেল না, ওয়াটারটা ম্যাটেরিয়াল নাউনের অর্থে, ম্যাটেরিয়াল নাউন অর্থে বাক্যের মধ্যে ব্যবহৃত হলো। আর এটা আমরা সবাই জানি যে ওয়াটার এর অর্থ সাধারণভাবে জল হয়ে গেল, কোনো প্রবলেম নেই। সুতরাং এটা হয়ে গেল সহজ ব্যাপার। কিন্তু এরপর দেখো যদি আমি ওয়াটারের সঙ্গে এস যুক্ত করি, ধরো আমি লিখলাম ওয়াটার, ধরো আমি লিখলাম ওয়াটার, তাহলে এই ওয়াটার যদি প্লাস এস করে দেওয়া হয়, অর্থাৎ ওয়াটারের সঙ্গে যদি আমি এস যোগ করি তাহলে কেমন হবে? দেখো ওয়াটারের সঙ্গে এস যোগ করে দেওয়া হলে কি হয়ে যায়? ভার্ব বা ক্রিয়াপদ হয়ে যায়। যখন ওয়াটারের সঙ্গে এস যুক্ত হয়ে যায় তখন কিন্তু সেটা কি হয়ে যায়? ভার্ব বা ক্রিয়াপদ, যার অর্থ কেমন দাঁড়ায়? যার অর্থ হয় জল দেওয়া, জল দেওয়া। নিশ্চয় বুঝতে পারলে। তাহলে শুধু ওয়াটার এর অর্থ কি হয় না, শুধু জল। কিন্তু যখন ওয়াটারের সঙ্গে এস যুক্ত করে দেওয়া হয়, ও ওয়াটারের সঙ্গে এস যুক্ত করলে হয়ে যায় ভার্ব, এবং যার বাংলা অর্থ দাঁড়ায় জল দেওয়া। যেমন ধরো একটা এক্সাম্পল দিলাম আমি, যেমন ধরো এক্সাম্পল দিলাম my mother, sorry my my mother my mother waters my mother waters the plants, my mother waters the plants in my garden, in my garden daily. দেখে নাও আমি কি লিখলাম, my mother waters the plants in my garden daily, অর্থাৎ আমার মা আমার বাগানের যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে প্রতিদিনই আমার মা জল দেন। তাহলে কি হলো না, এখানে দেওয়া হয়েছে দেখো এখানে ওয়াটারের সঙ্গে এস যোগ করে দেওয়া হলো, অর্থাৎ এটাকে আমি ভার্ব বা ক্রিয়াপদে রূপান্তরিত করলাম, যার অর্থ হয়ে গেল জল দেওয়া। নিশ্চয়ই বুঝতে পারলে। তাহলে কি হলো প্রশ্নটা, যে শুধু ওয়াটার, ওয়াটার মানে জল, কিন্তু ওয়াটারের সঙ্গে যদি এস যুক্ত করে দেওয়া হয় তাহলে অর্থ কী দাঁড়ায়? তাহলে শুধু ওয়াটার এটা হচ্ছে জল, যেমন I am drinking water, এবং এই ক্ষেত্রে ওয়াটারটা হলো নাউন, বিশেষভাবে তোমরা বলতে পারো যে এটা হলো একটা ম্যাটেরিয়াল নাউন। কিন্তু যখন ওয়াটারের সঙ্গে আমরা এস যোগ করে দিচ্ছি, তখন সেটা ভার্ব বা ক্রিয়াপদে রূপান্তরিত হয়ে যাচ্ছে, যার বাংলা অর্থ হচ্ছে জল দেওয়া। এবং সেটা আমি বাক্যের মধ্যে প্রয়োগ করে দেখিয়ে দিচ্ছি কীভাবে সেটা ভার্ব বা ক্রিয়াপদে রূপান্তরিত হচ্ছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে যে শুধু ওয়াটার মানে হচ্ছে জল, যেটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, আর ওয়াটারের সঙ্গে যখন এস যুক্ত করে দেওয়া হয় তখন সেটা ভার্ব বা ক্রিয়াপদে রূপান্তরিত হয়ে যায়। তাহলে বোঝা গেল যে ওয়াটারের সঙ্গে এস যোগ করলে ভার্ব বা ক্রিয়াপদে পরিবর্তিত হয়। যাই হোক, আমি আজকে আমার ক্লাসটি এখানে শেষ করলাম। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যদি ভিডিওটি আমার ভালো লাগে তাহলে লাইক করবে, যদি ভালো না লাগে লাইক করার প্রয়োজন নেই। কোনো যদি কমেন্ট থাকে, কোনো যদি মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে এবং আমার পাশে সর্বদা থাকবে, আমি এটাই আশা করছি তোমাদের কাছে। যাই হোক, তোমাদের সকলের প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ।